যে কোনো যারা
আমি একটা ধরেন সিম ই সিম করবো, সেটার জন্য কি আমি দোকানে গেলে সার্ভিস, ই সিমের জন্য কাস্টমার কেয়ারে আসতে হবে।
কাস্টমার কেয়ার আসতে হবে, ইসিমের জন্য কাস্টমার অবশ্যই।
তা এখন যারা আসতেছে তারা,
সিম ক্লোজ করবেন, সিম ক্লোজ করবেন, কাস্টমার কেয়ার
না না ভাইয়া, হয়েছে কি, ওনাদের তো দশটা থেকে সার্ভিস, ওনারা এক ঘন্টার পরে স্টার্ট করছে।
এক ঘন্টা করে না, আমাদের কাজ করতে হয়েছে। কাস্টমারের জন্য এসি যদি সমস্যা থাকে তাহলে সার্ভিস নেবে না।
কাজ হয়তো কাজ তো ভাই আপনার কাস্টমারের যেহেতু টাকা নিচ্ছেন, কাস্টমারের তো সার্ভিস দিতে হবে।
ভাই এখন আপনি যেটা বলতেছেন, ধরেন আপনাদের সবচাইতে বাংলাদেশে জিপির গ্রাহক কিন্তু সবচাইতে বেশি। এখন
থার্ড পার্টি স্যার, এটা থার্ড পার্টি কিন্তু আপনি এটা এটা মনে করেন থার্ড পার্টি চালাচ্ছে, এটা
এটা থার্ড পার্টি মানে জিপিটাকে থার্ড পার্টি চালাচ্ছে,
জিপি টাকা না, এই এটা এখন বর্তমানে এই ব্রাঞ্চটা থার্ড পার্টি চালাচ্ছে।
তাহলে আমি তো জিপির বিরুদ্ধে কথা বলতেছি, তাহলে তো আপনার কোনো গায়ে লাগার কিছু না। কারণ
আমরা আমরা তো আপনাদের কোনো ইস্যু বলতেছি
না, এখন ধরেন আমি গ্রাহক, আমি যাব কোথায়? আমার সমস্যা হয়েছে আমি সার্ভিস সেন্টারে যাব। আপনি দেখেন এত পরিমাণ জিপি গ্রাহক, এত পরিমাণ জিপি গ্রাহক, অথচ যে সার্ভিস সেন্টার তিনটা সারিতে কাজ করতেছে, মানুষ দাঁড়ায় আছে, বসার কোনো ব্যবস্থা নাই, আমরা গলিতে দাঁড়ায় আছি। এটা তো আসলে একটা সার্ভিস সেন্টারে এসে আমরা কাম্য করি না, আশা করি না। আপনাদের উচিত গ্রাহকরা বসবে।
তাহলে তাহলে আপনি গুলশান দুই যান, আমাদের হেড অফিস
তাই গুলশান দুই আমার বাসা মিরপুর, আমি গুলশান দুইয়ে কেন যাব? জিপি ব্যবহার করে কি আমি অন্যায় করছি?
হেড অফিসে যাবেন, হেড অফিসে যাবেন তাহলে।
অন্যায় করছি আমি জিপি ব্যবহার করে? এটা কোনো কথা বললেন? আমাকে বলে দেন গুলশান যাবেন। আপনাদের ব্রাঞ্চ বড় করতে হবে, আপনারা জিপির সাথে কথা বলবেন। আপনারা যদি থার্ড পার্টি হন, আপনারা ফার্স্ট পার্টির সাথে কথা বলবেন যে দেখেন আপনাদের যে পরিমাণ গ্রাহক, মানুষ এসে গলিতে দাঁড়ায় থাকে, এটা দেখতে চক্ষু কটুর, খারাপ লাগে। জিপি একটা রেপুটেড,
সার্ভিসের তো মানে টাইমের ভ্যালু আছে। ওনার এখানে দেখালাম দশটায়, ওনারা এই চালু করছে এগারোটায়।
এক ঘন্টা পরে আসছে এগারোটা, এটাও তো ঠিক না। দেখেন আপনি যেই সমস্যাই হোক, সমস্যাগুলো তো আপনাদের সমাধান করা উচিত।
আচ্ছা, এসির জন্য কাজ করছে, তাতে আপনাদের কাজ
ভাই আমরা তো এসিতে দাঁড়াইতেও পারি না, দরজা খোলা, এসির সার্ভিস আমি পাচ্ছি কোথায়?
যাবে না।
সার্ভিসের জন্য ই করে রেখে তারপর আপনাদের
তাহলে আপনি দশটায় সার্ভিস দিয়ে দিতে থাকতেন, আমরা দাঁড়ায় থাকতাম, বাইরেই দাঁড়ায় থাকতাম, সার্ভিসটা তো অ্যাটলিস্ট টাইমলি পাইতাম। আমার পঁচিশ নাম্বার সিরিয়াল, যে পরিমাণ গ্রাহক আছে আমার তো অনেক সময় লাগবে ভাই। তা আসলে উচিত জিপির, দেখেন কথা বলতেছি তারা নাকি থার্ড পার্টি।
এই সার্ভিসই উনি খুশি, ওনার যে অ্যাটিটিউড, উনি যা দিচ্ছে এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটাই অনেক বেশি মনে হচ্ছে যে আমরা দেশে আসছি, মানে এরকম একটা অবস্থা, মানে গ্রাহক বেড়ে গেছে, এখন আসলে সার্ভিসের ব্যাপারে আর কোনো, ওই যে আফটার সেল সার্ভিস, মানে বিক্রি করার আগে পণ্যের ব্যাপারে অনেক কিছু বলা হয়, যখনই বিক্রি হয়ে যায় তখন আর তেমন একটা ডিমান্ড থাকে না যে ব্যবহার করলে করো, না করলে নাই।
কারণ গ্রামীণফোন রাখেন না রাখেন না রাখেন এরকম একটা ভাব। রাখলে রাখেন, না রাখলে হ্যাঁ রাখলে রাখেন। আমাদের আমাদের গ্রাহক এখন বড় আছে, জিমই হয়ে গেছে।
জিপির কাছে আমরা আসলে এরকম সার্ভিস আশা করি না, কারণ হচ্ছে জিপি বাংলাদেশের সবচাইতে বেশি ইউজার হচ্ছে জিপির, মানে মোবাইল ইউজারদের মধ্যে এটা হচ্ছে সবচাইতে বেশি।
এই যে এখানে আগে সার্ভিস সেন্টারটা তো বড় ছিল, অটোমেটিক।
আর সার্ভিস সেন্টার দেখেন কত ছোট, মনে হচ্ছে একটা দোকান, এই দোকানের মতো একটা জায়গায় সার্ভিস সেন্টার করছে, তাহলে কেন এটা হবে? গ্রাহকরা এসে কেন করিডোরে দাঁড়ায় থাকবে? এটার একটা সঠিক সমাধান চাই জিপির কাছে। জিপির দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যত দ্রুত সম্ভব মিরপুর সার্ভিস সেন্টার যেটা আছে সেটা বড় করার ব্যবস্থা করেন, গ্রাহকদের সার্ভিস যেন গ্রাহকরা খুব দ্রুত সময় পায়, কুইক সার্ভিস পায়, সেই ব্যবস্থা করেন, কারণ আপনাদের গ্রাহক সবচেয়ে বেশি, কিন্তু সেবাটা ওরকম হওয়া দরকার। ধন্যবাদ।